প্রত্যেক ফরজ সালাতের পরে সালাম ফিরিয়ে কি কি দোয়া পাওয়া যায়?
হুম।
আর হলো, কত সম্পদ থাকলে তাকে যাকাত দেওয়া যায়?
ফরজ সালাতের পর আমরা কি কি দোয়া করতে পারি?
তাসবিহ।
আমরা যতগুলো সহিহ হাদিস দেখি তাতে allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম ফিরানোর পর তিনি প্রথমেই এক হাদিস এসে আল্লাহু আকবার বলতেন, কিন্তু অধিকাংশ মানে যেগুলো অধিক সহি সেখানে এসেছে তিনি তিনবার ইস্তেগফার পড়তেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
হুম। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এক হাদিস আসছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, নবী আলাইহিস সালাম আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম পর্যন্ত বসতেন, এরপরে উঠে যেতেন।
হুম হুম হুম।
আবার অনেক সময় বসেও থাকতেন, সাহাবাদের সাথে কথাবার্তা বলতেন। আরও আছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এটা আছে। আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইতা ওয়া লা মু'তিয়া লিমা মানাত, অর্থ হলো হে allah, আপনি যদি কিছু দেন কেউ বাধা দেওয়ার নেই, আর দুনিয়ার সব মানুষ দিলেও আপনি যদি না দেন তাহলে কেউ দেওয়ার নেই।
আতাইত। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
ওয়ালা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ, মানে যত শক্তিশালী বা ক্ষমতাধর তার কোনো ক্ষমতায় কাজে আসবে না। তো এই ধরনের বেশ কিছু দোয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন। পাশাপাশি আয়াতুল কুরসি আছে, তাসবিহ আছে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সূরা ইখলাস, ফালাক, নাস, এগুলো আছে।
আয়াতুল কুরসি, হ্যাঁ, সূরা ইখলাস, ফালাক, নাস এগুলো পড়তেন, এগুলো বিভিন্ন রকম।
তো এই ধরনের আমলগুলো আমাদের পাওয়া যায় ফরজ সালাতের পরে আমরা এই আমলগুলো করতে পারি।
কাকে যাকাত দেয়া যাবে, মানে কি পরিমাণ সম্পদ, কোন ধরনের লোকের
আচ্ছা, প্রথম কথা হলো যদি যাকাত কাকে দেয়া যাবে তাহলে আমাদের কিন্তু কোরআন মাজিদে আয়াতের দিকে চলে যেতে, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন।
আয়াতে যথেষ্ট? লিল ফুকারা,
তবে এখন মানে ওনার যে উদ্দেশ্য ছিল যে কতটুকু সম্পদ থাকতে হবে বা এই বিষয়টা, আসলে ফুকারা মাসাকিন যারা, মানে একটা হলো অভাবী যার কিছু আছে,
মানে ফকিরকে আর মিসকিনকে এই মানে এই ভাগটা করে দিলেই।
হ্যাঁ হ্যাঁ এইখানেই বিষয়টা আছে যে কারো হয়তো অল্প কিছু আছে যার হয়তো একদিন দুই দিন চলবে।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে ফকির বলতে একদম নিঃস্ব,
তবে বর্তমান সময়ে যেহেতু এখন চাকরি বাকরির বিষয় আছে, একজন লোক মাসে 15,000 টাকা বেতন পায়, তার বাসা ভাড়ায় 8-10 হাজার চলে যায়, খাওয়া দাওয়া দিয়ে তার কিছুই থাকে না, বরং টানাটানি লাগে, এই লোকও জাকাত পাবে, তাকেও জাকাত দেওয়া যাবে।
রাইট। হুম
সুতরাং জাকাত দেওয়ার ক্ষেত্রে তার অভাবটা কি পরিমাণ আছে, সে কি যদি ঋণগ্রস্ত হয়, খুব ঋণগ্রস্ত, সে হয়তো একটা বাড়ি আছে তার, কিন্তু ঋণে এত জর্জরিত সে ধার করে চলতে হয়। এখন আমি তো তাকে এই কথা বলতে পারি না যে আপনি বাড়ি বিক্রি করে ঋণ দেন, কারণ সে থাকবে কোথায় তখন। তো এই সকল দিক বিবেচনায় আমরা যদি দেখি যে একজন লোক আসলেই অভাবী, তার এবং আরেকটা মূলনীতি আছে, যিনি জাকাত দাতা তিনি জাকাত নিতে পারবেন না। উনি যদি নিজেই জাকাত দেনেওয়ালা হন তাহলে উনি আর জাকাত নিতে পারবেন না, বরং যারা অভাবী আছে, দিনে আনতে মানে দিনে আনলে দিনে শেষ হয়ে যায়, এই ধরনের লোককে যাকাত দেওয়া। এবং আমাদের দেশে যদিও দেখেন ইয়াতিমখানাতে যাকাত দেওয়া হয়, যাকাত চায়, আসলে এগুলো হ্যাঁ এটা একটা ইম্পর্টেন্ট বিষয়।
ব্যক্তিকে মালিকানা করতে হবে।
আপনি যাকাত দিবেন যাকে, তাকে তামলিকুল মাল, তাকে আপনি মালের মালিক বানিয়ে দিবেন।
হ্যাঁ, ব্যক্তি এক্সাক্ট মালিক বানা দেওয়া হয়, সেটাই।
হ্যাঁ, এবং সেখানে কোনো উদ্দেশ্য থাকতে পারবে না যে আমি
মসজিদ মাদ্রাসা এগুলো দেওয়া যাবে না, না দেওয়া যাবে না।
মসজিদে দেওয়া যাবে না এবং সাধারণ মাদ্রাসায় দেওয়া যাবে না, যেখানে শুধু ইয়াতিমরা থাকে, এতিমরাই চলাফেরা করে, এতিমদেরই পিছনে খরচ হয়, তাদের আপনি দিতে পারেন। তবে এক্ষেত্রে যে কোনো অভাবী ব্যক্তি যাকে আপনি চিনেন, জানেন যে তার অভাব আছে, তাকে আপনি দিয়ে দিতে পারেন, এতে কোনো অসুবিধা।
মিসকিন যাদেরকে বলা হয়।
হ্যাঁ, অনেক সময় আমরা যেটা করি যে আমার বাসার কাজের মহিলা, তাকে আমি জাকাত দিলাম, এটা আমার উদ্দেশ্য থাকে যে সে আমার একটু সেবাটা ভালোভাবে করবে, তাহলে জাকাত আদায় হবে না।
হুম হুম হুম।
এক্ষেত্রে আপনাকে জাকাত একদমই নিঃস্বার্থভাবে, হ্যাঁ, এবং সেটা আপনি দিচ্ছেন, হ্যাঁ, শর্ত নাই, স্বার্থও নাই, শর্তও নাই।
নিঃস্বার্থভাবে, নিঃশর্তভাবে। নিঃশর্ত নিঃস্বার্থ দুইটাই একদম
এবং এই যে জাকাতটা দেওয়া হচ্ছে, আপনার মালের ময়লা অংশটা আপনি দিয়ে দিচ্ছেন, যে বাকি মালটা যেন, বাকি সম্পদ যা আছে পরিশুদ্ধ হয়ে যায়।
পরিশুদ্ধ হয়।
এবং জাকাতের ভয়ঙ্কর শাস্তি, ভয়ঙ্কর, অন্যান্য অনেক শাস্তি আছে যেগুলো পরে শুরু হবে বিচারের পরে, কিন্তু জাকাতের শাস্তি আগে থেকে শুরু হয়ে যাবে। হ্যাঁ, হেফাজত করুন।
allah পাক আমাদের হেফাজত করুন, এই যাকাত যেন আমরা সকলেই আদায় করতে পারি।
জি জি। সুতরাং মানে এক কথায় বলা যায় যে যিনি জাকাত দাতা না এবং অভাবী, তিনি জাকাত নিতে পারবেন।
জি।